আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে আপনার ছবি দিয়ে ইমোজি সেন্ড করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি আপনার প্রিয় মানুষের সাথে চাইলে স্টাইলিশভাবে চ্যাট করতে পারবেন। এ দুটো সিক্রেট সেটিংস শেয়ার করবো আজকের ভিডিওতে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বেসিক্যালি আমরা অনেকে কিন্তু অনেকের সাথে চ্যাট করে থাকি, সেটা প্রিয় মানুষ হোক বা হাজব্যান্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, যার সাথে হোক না কেন আমরা কিন্তু অলওয়েজ চ্যাট করে থাকি। আপনি চাইলে চ্যাট করাটা একটু স্টাইলিশভাবে চ্যাট করতে পারবেন। তো কিভাবে করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। আর আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে আপনার ফটো দিয়ে ইমোজি সেন্ড করতে পারবেন। তো এই ইন্টারেস্টিং কাজগুলো কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। কাজে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে আপনি চলে আসবেন হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পরে আপনি যাকে মেসেজ দেবেন তার আইডিতে প্রবেশ করবেন। এখান থেকে আগে একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমি আপনাকে জাস্ট একটা ফটো দিয়ে দিচ্ছি, মানে এই ফটোটা সেন্ড করে দেবেন। ওকে, তো এখানে সেন্ড করার পর ফটোর উপর ক্লিক করে দিবেন। ফটোর উপরে ক্লিক করে দেওয়ার পরে একদম কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টিকার, এই অপশানে জাস্ট এটা ক্লিক করে দেবেন। তো এখানে কিছুক্ষণ কিন্তু লোডিং নিবে। তো আমার ছবিটা কিন্তু অলরেডি স্টিকারে পরিণত হয়েছে। এবার আপনি কিছু লিখতে চাইলে লিখতে পারেন, যেহেতু এখন হচ্ছে 9:34, তার মানে এখনও সকাল। তো আপনি এখানে লিখে দিতে পারেন গুড মর্নিং। ওকে, আপনি গুড মর্নিং লিখতে পারেন, বা এখানে কিন্তু অসংখ্য ফন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ফন্টগুলো আপনি চাইলে দিতে পারেন, আপনার ইচ্ছে। আমি এখান থেকে মানে আমার একটা ফন্টও মানে মনে মতো হচ্ছে না, যাই হোক আপাতত এটাই দিলাম। তো এখানে এই যে টেক্সটের পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে হোয়াইট কালারের, এটা আপনারা চাইলে রিমুভ করতে পারেন। এবার আপনি চাইলে এখানে কালো স্টিকার দিতে পারেন, বা এটা আপনার ইচ্ছে। এখানে অন্য অন্য টেক্সটও চাইলে আপনারা লিখতে পারেন। তো আমি এতটুকুই দিলাম। এখন এটা আপনি কোথায় রাখবেন বা কতটুকু রাখবেন অবশ্যই সেটা আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, আমি গুড মর্নিং দিয়ে দিলাম। ওকে, এবার আপনি সেন্ড করে দিবেন। এখানে সেন্ড করে দেওয়ার পরে যে নিচে একজন দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমার এই ফটোটা কিন্তু স্টিকারে পরিণত হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম নিচেও কিন্তু আমি গুড মর্নিং লিখে দিয়েছি। তো এইভাবে চাইলে আপনারা অসংখ্য ছবি দিয়ে ইমোজি সেন্ড করতে পারেন। এই কাজটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তারপর দ্বিতীয় টিপসের কথা যেটা আমি বলেছি সেটা হচ্ছে আপনি কারোর সাথে চ্যাট করলে সেটা স্টাইলিশভাবে কীভাবে চ্যাট করবেন। আমরা সাধারণত অন্য কারোর সাথে যদি টাইপিং করি বা চ্যাট করি সেক্ষেত্রে আমরা এভাবে নর্মালি কিন্তু লেখাটা লিখে দিই। তো এবার আপনি চাইলে এটা স্টাইলিশভাবে দিতে পারেন। তো স্টাইলিশভাবে আপনি কীভাবে দেবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। করবেন প্রথমে আপনি কী দিবেন, স্টার একটা দিয়ে দেবেন। স্টার দেওয়ার পরে আমি ওকে দিলাম যে হাই। ওকে, আমি জাস্ট হাই লিখে দিলাম। এবার এখান থেকে আমি আরেকটা স্টার দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফন্ট এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি সেন্ড করে দিতে পারেন। পার্থক্যটা আপনারা একটু ভালোভাবেই দেখেন। তারপর আর কয়েকটা ফন্ট আমি দেখিয়ে দিচ্ছি। তারপর নেক্সট আপনারা কী করবেন, এখান থেকে আমি যদি সবটা দেখিয়ে দিই তাহলে ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে, তারপরও মানে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আমি লিখে দিচ্ছি, না আপনাদের মন মতো করে আপনারা লিখে দেবেন। ওকে, এভাবেও দিতে পারেন। আরেকটা দেখিয়ে দিই, এটা কিন্তু মানে 6-7 ভাবে করা যায়, স্টাইলিশভাবে ফন্টগুলো দেওয়া যায়। তো আমি আপনাদেরকে জাস্ট একভাবেই দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যার জন্য আমি দিচ্ছি না আর। তো এইভাবে চাইলে আপনারা ফন্টগুলো লিখতে পারেন বা কাউকে সেন্ড করতে পারেন এভাবেই। কয়েকভাবেও কিন্তু চাইলে ফন্টগুলো দেওয়া যায়, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যার জন্য দিচ্ছি না। তো ওকে, এটা আমি নেক্সটে একটা ভিডিও দিয়ে দেবো যদি আপনারা বলেন। তো গাইস, এই ছিল মূলত ইন্টারেস্টিং ভিডিও। তো আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা লাইক কেন করেন না, অবশ্যই লাইক করবেন। আর এটা আমার আগের ভিডিও ছিল, মানে দেওয়া হয় নাই, যার জন্য এখন আপলোড করে দিলাম। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আসতে পারে।